650। এটা দেখেন, এটার হচ্ছে পিঙ্ক টিঙ্ক কিচ্ছু নাই, শুধু পেস্ট কালার হবে আর এই কালারটা হবে। প্যাটেলের সংকটে আছে আপু, ঠিক আছে? প্যাটেল নিয়ে সংকটে আছি, যাদের ভালো লাগবে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 650 টাকা।
থাক, এটা ভাষাটা দেওয়ার দরকার নেই,
হ্যাঁ দিয়ে প্রাইস যাচ্ছে 650।
এটা বাদ দিয়ে দিন।
আচ্ছা হুসনেয়ারা আপু কেমন আছো? আসসালামু আলাইকুম আপু, ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এটা একটা সুন্দর ব্রাউন কালার আপু, এটা কলিজা মেরুন টাইপের কালার, চন্ডির খুব সুন্দর একটা ড্রেস, এটা খুবই খুবই সুন্দর দেখেন, ঠিক আছে? সো এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস চলে যাচ্ছে অনলি অনলি আপনার এটা হচ্ছে 650 টাকা। খুবই সুন্দর ড্রেস, 650। একটা মেসেজ দেখে খুব খুশি হলাম। এই কি করো তোর মোবাইলে?
আমার না,
হ্যাঁ এটা কার ফোন?
এটা আমার।
ও আচ্ছা, আমি ভাবছি তোর।
ইস
আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর। আচ্ছা আমি ভাবছি একটা নোটিফিকেশন আসছে, তানজিলের ধরবো এখন।
ইয়ে
আচ্ছা আপু বিকেলে লাইভে বলছিলেন নোট করে রাখবেন, ড্রেসগুলো আছে কিনা জানাবেন। আপু আপনি ইনবক্স করেন নাই আপু, সরি ইনবক্স করেন নাই আপু। হুসনার আপু কেমন আছেন? বাটিকের চাদর আছে? বাটিকের চাদর আসবে।
ওইটা হালান।
ও আচ্ছা, এটা হচ্ছে 650 টাকা, এটা 650 টাকা। খুবই সুন্দর। আমি ভাবছি তানিয়া তানজিলার, ঠিক আছে, তানজিলা বলতে গিয়ে দেখেন এটাও সুন্দর। এটা হচ্ছে আপনার মিন্ট কালারের মধ্যে, মিন্ট কালার।
এত তোর মোবাইল লাইভে দিছে, আইছে কোনো নোটিফিকেশন?
না সেটাই, আমি তো দেখলে বুঝতাম না, সমস্যা নেই, তোদের বয়স এটা হতেই পারে, কোনো ব্যাপার না।
হ্যাঁ আইবো
আমাদের সময় তো মোবাইল ছিল না। আমি যে একটা নোকিয়া মোবাইল পাইছিলাম নতুন নতুন পাওয়ার পর এখন সবার সাথে কথা বলা শুরু করছি। তো রাত্রেবেলা আমার আব্বু দেখছে যে আমি কথা বলতেছি কানের মধ্যে মোবাইল দিয়ে বালিশ টালিশ চাপা দিয়ে নর্মালি কথা বলছি।
ভাইয়া আছে।
হ্যাঁ তো যাই হোক, তারপরে তো মোবাইলও শেষ, আমিও শেষ। প্রায় যাচ্ছে শুধুমাত্র 650। না খারাপ কিছু না, নতুন মোবাইল থাকলে সবাই মানুষ কল দেয়। এটা শুনুন আপু, আপনি একটু নক দেন, সাইমা শিকদার আপু একটু নক দেন, আমি দেখে দিতে বলছি আপু। 650 টাকা এটার প্রাইস, 650 টাকা এটার প্রাইস। ভাইয়া সবই জানে আমি কি করছি না করছি, ভাইয়া সবই জানে। আমি ছোট থেকে, আমি যখন একদম আমার জ্ঞান হওয়ার পর থেকে যতটুকু আমার মনে আছে সব কথাই ভাইয়াকে বলছি। তো ভাইয়া অজানা কিছুই নাই। ভাইয়া নতুন করে কেউ কিছু বললেও ভাইয়া বলবো হ্যাঁ ওইটা আমি জানি, এই নাম এই, সবই জানে ভাইয়া। সুতরাং এইটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে 650 টাকা। মানে আমার পেটে কোনো কথা থাকে না, সব কথা বলে দিই আমি। জাস্ট ছোটবেলার গল্প, কি হয়েছে কি মারামারি করছি সব।
আপু জানি আপনার কিছু কখনই ঠিক না, এটা বুঝছি।
প্রাইস চলে যাচ্ছে মাত্র 650, প্রাইস চলে যাচ্ছে 650। আমি একদম সবকিছু ফাঁস করে দিই, ভালো অভ্যাস।
হ্যাঁ অবশ্যই ঠিক।
এটা সুন্দর একটা ব্লু কালার, খুব সুন্দর ব্লু কালার। এটা অনেস্ট ব্যক্তিরা করে, সহজে তো এটা কেউ করে না। এটাও দেখেন 650 টাকা।
চট্টগ্রামের আবহাওয়া কুল, ভোরের দিকে ঝড় বৃষ্টি হয়েছে। আচ্ছা ঠিক আছে, একটু দেন, একটু হাই লিখে দেন, আমি দেখছি। ঠিক আছে, একটু হাই লিখে দেন আর আমি দেখে দিচ্ছি আপু। আপনি তো আর দেন নাই, আমি আর দেখি নাই। চট্টগ্রামের আবহাওয়া কুল, ও আপনারা যে কত শান্তিতে আছেন চট্টগ্রামবাসী, কক্সবাজারবাসী। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 650। আমাদের এখানে কুল কুল, আপনাদের ওদিক দিয়ে ঠান্ডা হাওয়া, আমাদের দিকে কুল কুল হতে গিয়ে সেটা গরম হয়ে যায় আবহাওয়াটা। হ্যাঁ, মানে আপনার ঠান্ডা খাওয়ার পর মানে আপনারা খাইছেন এসি, আর ওটা ঢাকা পর্যন্ত আসতে আসতে সেই যেরকম গরম সেরকমই। তো যারা ওইদিকে আছেন খুব মানে শান্তিতে আছেন, ওয়েদার খুব ভালো থাকে। কিন্তু আবার সমস্যা আছে, সংকেত যখন দেয় বিপদ সংকেত, তখন ওইদিকে বেশি ঝামেলা শুরু হয়ে যায়, পাহাড় ধস হয়, আবার অনেক অনেক সমস্যা হয়। তো এটাও হচ্ছে গিয়ে মাত্র 650। এটা যে কি মারাত্মক সুন্দর আমার হাতেরটা, যেই নেবেন অর্ডার প্লেস করুন।
আপু, দুধলা আইছে।
হ্যাঁ নাও, কেউ নাই এখানে, অফিসে কেউ নাই,
কেউ নাই? কি নিবি? আছে রুদ।
আমার কাছে কেন আসছে? এটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার, দেখেন সুন্দর মিষ্টি কালার। তো এটা প্রায় আমার আব্বু ছিল খুলনা বন্দর, হ্যাঁ আব্বু খুলনা বন্দর চাকরি করতো, তো আমরা তখন রেডিওতে শুনতাম যে বিপদ সংকেত খুলনায় 7 নাম্বার চলতেছে, কক্সবাজার 5 নাম্বার। আমরা এগুলো শুনে শুধু আল্লাহ আল্লাহ যেন কিছু না হয়, কত যে আল্লাহকে ডাকতাম। এটা অনেক সুন্দর, মাত্র প্রাইস যাচ্ছে 650 টাকা। বিপদ সংকেত শুনলে আমাদের খুব মানে টেনশন পড়ে যেত, কারণ তখন তো আসলে ডাকের মাধ্যমে চিঠি আসতো আমাদের, পিয়ন এসে চিঠি দিয়ে যেত। আমি দেখছি যে ডাক বিভাগের পিয়ন সাইকেলে করে আসতো, আসে আম্মুকে টাকা দিত, এটা সই করে আম্মু, এটা আমি দেখছি, আমার ছেলেরা এটা জানেও না। এটা খুব সুন্দর, মাত্র 650 টাকা।
আমরা তো জানি জানি বাট দেখিনি।
হ্যাঁ, তো আমরা হচ্ছে ওয়েট করতাম কবে আমার একটা ওই চিঠি দেওয়ার লেখা থাকতো, নেক্সট কবে আবার চিঠি আসবে, ঠিক আছে, ওটা আবার লেখা থাকতো। প্রায় যাবে শুধুমাত্র 650। এবং আমার জন্য খুব সুন্দর করে আব্বু আর্ট করে দিত যে এই ফুলটা বা এই আর্টটা হচ্ছে আমার মেয়ের জন্য, আমার এটা মুখ এক সাইডে একটু আঁকাই দিত আমার, হ্যাঁ তো এরকম আর কি। তো সেই চিঠিগুলো অনেক সুন্দর থাকতো, তারপর টাকা দিত, ওগুলো সবকিছু মিলায় আর কি, পুরোনো কথা আর কি। দেখেন খুবই সুন্দর এটা, এটা হচ্ছে আপনার 650 টাকায় পাচ্ছি আমরা, 650 টাকায় পাচ্ছি, যেই নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু আপু প্যাটেলটা আমি দেখাচ্ছি আপনাদের জন্য, এসি বন্ধ করে ঠান্ডা লাগে।
অফে টিপ দাও।
রোশনা আপু কেমন আছেন? সুন্দর একটা ড্রেস এটা, এটা হচ্ছে একদম মানে মেরুন, পোড়া মেরুন, এবং এটার কাপড় কিন্তু খুবই ভালো আপু। হ্যাঁ, পোড়া মেরুনটার কাপড় কিন্তু খুবই খুবই ভালো। সবার কি অবস্থা পারেন, 700 টাকার ড্রেস 650 টাকা। এটা দিতে না করছে, এটা একজন অর্ডার আছে, রাখ। প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপনার অনলি অনলি 650। কাপড়টা খুবই ভালো, এক নাম্বারটা পাচ্ছেন। আচ্ছা এটা দেখেন জামদানি, ওটা হচ্ছে রোদেশি পারভিন আপু অর্ডার করছে। জামাটা কি করলি? হ্যাঁ আচ্ছা ওটার মধ্যে থাক, সমস্যা নেই। আচ্ছা এই হচ্ছে আরেকটা প্যাটেল জামদানি, আমাদের সবই সোল্ড হয়ে গেছে, ঠিক আছে, জামদানি সবই সোল্ড হয়ে গেছে। সো দেখেন কি সুন্দর জামদানি কালার, 700 টাকা ড্রেস, 650 টাকা আমরা পেয়ে যাচ্ছি। দেখেন অনেক সুন্দর।
এখন মনে হয় যে আমরা বড় হয়ে গেছি আপু। তবে আমাদের ওই দিনটা সব থেকে বেস্ট ছিল। 90-এর পরে যারা জন্মাইছে তারা সব থেকে সুন্দর, পৃথিবীর সবচেয়ে সুন্দরতম দিন কাটাইছে আমি মনে করি। আমাদের টাইমটা খুব ভালো একটা টাইম ছিল, মানে এই মানে স্ট্যান্ডার্ড এবং মধ্যযুগ, মানে মধ্য একটা ইয়ে, সবকিছু মিলে খুব ভালো একটা টাইম কাটাইছি আমরা। এটা অনেক সুন্দর কলকি, এবং এখন তো সব আপডেট, এখন যারা জন্মাচ্ছে খুবই আপডেট। এখনকার বাচ্চারা 2 মাসের বাচ্চা মোবাইল দেখে। এটা প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র 650। এটাও নাইস। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট করা, জাস্ট একটা আছে মনে হয় না, সব ডেলিভারি করে দিয়েছে আপু। আপু তোমার মাথার উপরের দ্বিতীয় লাইনে যে প্রথম ড্রেসটা জামা, ওইটাকে পাঠাল। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা হ্যাঁ, ওটা বিকেলে দেখাইছে, আমার লাইন আমার মাথার উপরে এগুলো কে আওলাইছে? হ্যাঁ আপু, ওগুলো কটন ড্রেস বিকেলে দেখানো হয়েছে। এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস যাচ্ছে মাত্র, আচ্ছা আচ্ছা প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপনার 650 টাকা। এটা হচ্ছে হালকা মিন্ট কালার, হালকা মিন্ট কালার, খুবই পাতলা হবে ড্রেসটা, সুন্দর আছে ড্রেসটা, তাই না? কালারটা খুব স্ট্যান্ডার্ড হবে, খুবই সুন্দর এটা কালার। প্রাইস যাচ্ছে অনলি 650 করে। নাইস ড্রেস, এটা খুবই খুবই সুন্দর। আচ্ছা, এটা ব্ল্যাক কালারের প্যাটার্ন, একটু ছবি দিতে হবে ফার্স্ট আপু, প্যাটার্নের সংকটে আছি আমি এখন, পুরো অফিস রুম এক জায়গায় করবো। প্যাটার্ন কত পিস আছে আমার, নতুনগুলো এবং আগের গুলো মিক্সড করে আমি একটা জায়গায় রাখবো, এবং আপনার এখান থেকে দেখে দেখে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন, ঠিক আছে? প্যাটার্ন খুবই কম, প্যাটার্ন খুবই খুবই কম। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার 650 করে। আমি এখন জাস্ট স্টক ক্লিয়ার করতেছি আপু, আমার এখন বাটিক ঢুকবে, অনেক অনেক বাটিক ঢুকবে বা অন্য অন্য ড্রেস ঢুকবে, বুটিক্স ঢুকবে, এই জন্য আমি এখন প্যাটেল, এটা কিন্তু আমার একদম নতুন প্যাটেল, এটা আমি মাত্র মনে হয় দুইবার দেখাইছি লাইভে, তারপরের দিনই আমি না সরি একবার দেখানোর পরে এটা আমি ডিসকাউন্ট করে দিয়েছি আপনার। এটা কালারটা টরে ব্লু কালার, কালার সুন্দর সুন্দর কালার আছে। এখনই ছবি দেবেন, এখনই কনফার্ম করে দিব, এখনই ছবি দিবে। এটা ব্ল্যাকটা আরো সুন্দর ইকাতের ডিজাইন, এখনই পিকচার দিবেন, এখনই কনফার্ম হয়ে যাবে, জাস্ট আপনারা অর্ডার করে দেখেন। আচ্ছা একটা আপু অনেক কমেন্ট করতেছে, ওনাকে একটু দেখো তো, শিকদার, সাইমা শিকদার, মিলি সাইমা শিকদার আপুকে একটু দেখো, দেখেন খুবই সুন্দর। বিকেলে লাইভে একটা আপু কমেন্ট করতেছিল, ওনার আইডিটাও মনে আসতেছে না, আচ্ছা আমি দেখে জানাচ্ছি। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার আপু ওয়ান পিস আছে, অনস্টিচ ওয়ান পিস একটু নক করেন আপু, 3-4টা ডিজাইন আছে মনে হয়। 650, এটাও দেখেন 650 ব্লুর মধ্যে, কি যে সুন্দর এটা ব্লু কালারের মধ্যে, 3-4টা ডিজাইন মনে আছে আপু, একটু ইনবক্স করেন। 350 করে তো সবাই 3-4টা করে মোটামুটি নিয়ে ফেলছে, ড্রেস নাই আপু। 650 করে। এটা কালারটা দেখছেন কি কালার, ডিজাইনটা দেখেন, দেশি জয়পুরি, ওয়াও। আচ্ছা এটার কালারও সুন্দর দেখেন, এটা আমরা ব্লু দেখিয়েছি, আর এটা হচ্ছে পোড়া মেরুন দেখিয়েছি, এটা হচ্ছে আপনার একটা সুন্দর মেহেদি কালার, খুব সুন্দর মেহেদি colour, nice nice dress. Price চলে যাচ্ছে। প্যাটেলের ওড়না কি বড়? হ্যাঁ ওড়না বড় আপু, এই যে ওড়না বড়, আর কত বড় পাবেন বলেন? আর বড় হয় না। 650 700 ড্রেস, এটা এনাফ, এনাফ, অনেক ভালো।
আপু তুমি কি জামা দাও?
এটা হচ্ছে একটা পুরনো আমলের আমার একটা প্যাটেল ড্রেস, ওটা আছে কিনা বলতে পারবো না।
এইটা কি
না আছে, এটা এক পিস দেখাইছি আমি, আছে, এটা আছে,
কবে ড্রেস
কালকে দেখাইছে আপু?
এটা আছে। এই ড্রেসটা খুঁজলে পাবা, এই রুমে নাই বাট আছে। এদিকে দেখো, হ্যাঁ এইদিকে দেখো, এই রেগে নাই, এই রেগে আমি চোখ বুলাইছি, এই রেগে নাই, এইটা না, এটা না।
ছোট ছোট গোল গোল প্রিন্টের।
হ্যাঁ এটা আমরা অসংখ্য সেল করেছি, মনে আছে? অনেকগুলো কালার, 4টা কালার ছিল, অনেক সেল করছি।
হ্যাঁ
এটাও দেখেন শুনুন, একটু বেশি করে ছবি দিবেন কাইন্ডলি আপনারা। হ্যাঁ প্যাটেল যারা নিবেন একটু কাইন্ডলি বেশি করে ছবি দিবেন, বেশি করে ছবি দিলে আপু আমাদের একটু সুবিধা হয়। আপু প্লিজ আপনারা একটু বেশি করে ছবি দিবেন। দেখা যাচ্ছে 5-6টা দিলেন, যে ওখান থেকে দুটো পাঠাই দেন, আমাদের কোনো সমস্যা নাই। বেশি ছবি দিয়ে শুধু লিখে দিবেন আপু আমি 2টা নিব বা হচ্ছে আমি 3টা নিব, কাইন্ডলি একটু বেশি করে ছবি দিবেন। এটাও সুন্দর দেখেন, এটা হচ্ছে ব্রাউন একটা চকলেট কালার, এটার কাপড় অনেক অনেক ভালো কাপড় আসছে, অনেক সুন্দর কাপড় আসছে। প্রাইস হচ্ছে শুধুমাত্র আপনার 650। এটা হচ্ছে পোড়া মেরুন কালার, দেশি জয়পুরি,
তোরে
প্রাইস চলে যাচ্ছে 650। অনেক সুন্দর ড্রেসটা, যথেষ্ট বড় আছে, সালোয়ারও হয়ে যাবে সবার ইনশাল্লাহ, খুবই ভালো হবে। এখনই ছবি দিবেন, এখনই কনফার্ম হবে, জাস্ট ফার্স্ট ইনবক্স করতে হবে। এগুলো একটু বাড়ায় ছবি দিন, আর যদি লাইভের সাথে ছবি দেন পেয়ে যাবেন, আপনার কোনো পেরেশান, লাইভ চলতেছে আপনি অর্ডার দিচ্ছেন, তাহলে সাথে সাথে ইনস্ট্যান্ট আপনি ড্রেস হচ্ছে পেয়ে যাচ্ছেন, ইনস্ট্যান্ট ড্রেস পেয়ে যাচ্ছেন। আর নতুন আপনারা শুধু 200 টাকা বিকাশ করতে হবে, শুধুমাত্র 200 টাকা আমাদেরকে বিকাশ করতে হবে, 650, শুধুমাত্র 200 টাকা অ্যাডভান্স করতে হবে ফার্স্ট টাইমের জন্য, আর কখনোই আপনাদেরকে বিকাশ করতে হবে না, ঠিক আছে? কখনোই করতে হবে না। এটাও সুন্দর, এগুলো নতুন আসছে, সবই ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। হ্যাঁ সাথে সাথে ছবি দেন, সাথে সাথে পেয়ে যাবেন। অনেক কাপড় ইনবক্স করছি, এটা প্যান্টটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর। 650। কলকিটা আরেকটা কালার, এটা একটু একটু রেডিশ টাইপের কালার, এটাও সুন্দর। এই যে দেখেন 650। এটা পেঁয়াজ কালার, 650। আমি অনেকগুলো প্যাটেল নামাইছি, আপনাদের যদি কারো ড্রেস না মিলে এই লাইভ থেকে দেখে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার আপু ড্রেসগুলো, কাপড় অনেক ভালো। আমি সবসময় আপু ভালো কাপড় ছাড়া আনি না, যত কোম্পানি আমাকে যাই বলুক না কেন কারো কথা আমি শুনি না, চেষ্টা করি সবসময় ভালো কাপড়টা আপনাদেরকে দেওয়ার জন্য। কারণ এটা হচ্ছে আমার একদিনের বিজনেস না। আমি কটন সেল করতে করতে আমার হাতে মনে করেন যে কি বলবো এটাকে, কি বলো এটাকে, ঠুসকা পড়ে যায়, কি কীরকম একটা শক্ত টাইপের হয়ে যায়, মনে করেন আমার হাত মনে করেন ঠোসকা পড়ে গেছে এটা সেল করতে করতে, এত পরিমাণ আমি কটন ড্রেস নিয়ে কাজ করছি। হ্যাঁ আমি একদম মানে পুরোপুরি আমি এখন কাপড় দেখে বুঝানি। সাথী আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? 650।
এটাও সুন্দর দেখেন, 650, এটা নাইস, খুব নাইস। এটা 850 সেল হয়। এটা আবার একই কাপড়, দেশিগুলো স্টুডেন্ট আপুরা নিয়ে নেবেন, খুবই সুন্দর দেখেন। 650 টাকা, অনলি 650 টাকা শুধুমাত্র। আর নাই প্যাটল। আচ্ছা নেক্সট আবার পরে দেখাবো, ঠিক আছে? এখন একটু কটন দেখাই, চকচকা কটন দেখাই, টাইগার প্রিন্ট। কালারটা দেখেন, নাইস কালার। একটাই আছে, ইনবক্স করতে হবে আগে আগে, একটু ফাস্ট ইনবক্স করবে। ইউটিউব থেকে যারা অর্ডার করবেন বেশি করে অর্ডার করবেন, ইনস্টা থেকে যারা অর্ডার করেন বেশি করে অর্ডার দিবেন, ঠিক আছে? একটু ফাস্ট ইনবক্স করতে হবে আপু, কারণ হচ্ছে প্রোডাক্ট কম, একটু বেশি করে অর্ডার দিতে হবে। যে আপনি 5টা 6টা নিবেন, একটু বাড়ায় ছবি দিবেন। এটা আবার বলবে যে নাই, ঠিক আছে? আমি লাইভে দেখাচ্ছি কিন্তু। 600 টাকা, এটা নতুন আসছে, অনেক সুন্দর। আমার হাতের পিঙ্কটা, লাক্স পিঙ্ক কালার, অনলি 600। এটা একদম নতুন আসছে, শুধুমাত্র 600 টাকায় পাচ্ছি। আজকের লাইভের ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, তাই না? দুপুরের থেকে আজকের ড্রেসগুলো কিন্তু বেশি সুন্দর। দুপুরেগুলো তো মোটামুটি কমন ছিল, এখন একদম আনকমন ড্রেস দেখাচ্ছি, এগুলো একেবারে দেখানোই হয় নাই। দুপুরেগুলো তো দেখাচ্ছি, টুকটাক দেখাচ্ছি, আবার সেল করতেছে, আবার দেখাচ্ছি। এগুলো একদম নতুন ড্রেস, একেবারে দেখানো হয় না। সাবিনা ইয়াসমিন আপু আসসালামু আলাইকুম, কেমন আছে? এটা দেখেন ব্লুটা, মাত্র 600 টাকায় পাচ্ছি। সুন্দর সুন্দর ড্রেস আজকে দেখতেছি। এটা হচ্ছে জমজমের ডিজাইন, মাত্র 600 টাকায় পাচ্ছি। জমজমের ডিজাইন মাত্র 600। প্যাটেল গুলো দেখানো হয়েছে, ওগুলো একটু বেশি করে ছবি দিবেন, কটন গুলো নিলে একটু বেশি করে ছবি দিবেন। যেগুলো থাকে আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য, ঠিক আছে? যেগুলাই থাকে একটু চেষ্টা করবো দেওয়ার জন্য। 600 করে পাচ্ছি, এটাও 600 টাকায় পাচ্ছি। ব্লুটা যে কি সুন্দর চুনরি, জাস্ট অর্ডার প্লেস করে দিবেন, প্রাইস ট্রাইস জিজ্ঞেস করার দরকার নেই। ডিসকাউন্ট চলতেছে, ওরা আপনাকে বিল করে জাস্ট দিয়ে দিবে। শুধু বলবেন আপু নিবো, পাঠাই দেন, শেষ। অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে দিবেন, শেষ। এত সুন্দর সুন্দর ড্রেস, এগুলো 600 করে, যেগুলো অ্যাডজাস্ট করা ওগুলো হচ্ছে 650 করে। রোমান আপু কেমন আছে? আসসালামু আলাইকুম। আচ্ছা এটা হচ্ছে আপু আপনার ব্ল্যাক কালার, এটা হলো জিরা ডিজাইন, ব্ল্যাক কালারের মধ্যে নাইস। আপু যারা হচ্ছে ইনবক্সে রিপ্লাই পান না, একটু জাস্ট কমেন্ট করেন, আমরা দেখে দিচ্ছি। একটু জাস্ট পেজের মধ্যে হাই হ্যালো দিয়ে দেন। এখন ফ্রি আছি, এখন আপনাদের মেসেজগুলো চেক করে দিবে আপু। সো এটা প্রাইস চলে যাচ্ছে অনলি আপনার 600 টাকা। এটা যে কি ভালো, একদম নতুন আসছে এটা আমাদের, একেবারে নিউ প্রোডাক্ট।
পাইলাম না তো আপু।
কোনটা ওটা নাই তাহলে কি মানে তুমি কি বিল করছো?
না, আমি তো করিনি, মনে সেল হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে ওটার অপোজিট এটার ছবি দিয়ে দাও যে আপু এটার মধ্যে এটা হবে, আর নাহলে এখনকার লাইভের ছবি দিতে বলো আপু এখনকার ড্রেসগুলো দেখেন, এগুলো হবে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার কাপড় এত সুন্দর, এটার কাপড় এত সুন্দর, এটা জাস্ট মাশাআল্লাহ, ঠিক আছে। মাত্র আমরা এটা 600 টাকায় পাচ্ছি। এটার কাপড় এত ভালো, আপনি ব্ল্যাক কালারের প্যান্ট দিয়ে অন্য যে কোনো দামি ড্রেসের সাথে পরতে পারবেন। তারপরে এটা এক পিসই আছে, এটা আমাদের ওই যে মিরর ড্রেসটা সেল করি ওইটারই হচ্ছে ডিজাইন করা এক পিসই আছে। ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এখনই অর্ডার করে ফেলবেন এগুলো, পরে কিন্তু পাবেন না আপু। ডিসকাউন্টেড ড্রেস সবাই নিয়ে নিচ্ছে আপু, পরে পাবেন। এটা খুবই খুবই সুন্দর। ব্ল্যাক কালারটা দেখেন কি সুন্দর একটা টাইগার প্রিন্টের ডিজাইন, ব্ল্যাক কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা চলে যাচ্ছে, নাইস ড্রেস। এখনই অর্ডার করবেন, এখনই পাবেন। ইনস্ট্যান্ট অর্ডার করলে ইনস্ট্যান্ট পাবেন। সবাই যারা পরে অর্ডার করবেন তাদেরকে অনুরোধ করব বেশি করে ছবি দিবেন, কাইন্ডলি বেশি করে ছবি দিবেন। আপু আমি 4টা নিব, 8টা ড্রেসের ছবি দিব, মিনিমাম একটু বাড়াই ছবি দিবেন। এটাও দেখেন মাত্র 600 টাকায় পাচ্ছি। একটা সুন্দর গ্রিন কালার ড্রেস দেবো, অফ হোয়াইটের মধ্যে গ্রিন কালার, খুবই সুন্দর হবে ড্রেসটা আপু, ঠিক আছে, খুবই সুন্দর। আমি এখান থেকে প্রাইস বলে দিচ্ছি, তারপর আমি অনেক আপুদেরকে দেখতেছি যে মেসেঞ্জারে গিয়ে লিখছে দাম কত। আমি প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু বলে দিচ্ছি, এবং আপনি আপনার অ্যাড্রেস যেহেতু জানেন যে আপনি ঢাকার মধ্যে, তাইলে দুইটা যদি অর্ডার করেন তাহলে দুইটা হচ্ছে 600 600 1280 টাকা ডেলিভারি আপু। দাম কত এগুলো বলতে বলতেই হচ্ছে ড্রেস স্টক আউট হয়ে যাবে। সাথে সাথে ছবি দিয়ে বলবেন আপু আমার অ্যাড্রেসে পাঠিয়ে দেন বা আমার ফোন নাম্বার এটা পাঠিয়ে দেন, এভাবে করলে সুবিধা হবে। আর আমি সবগুলোর প্রাইস বলে দিচ্ছি, 600 650-র উপরে তো এখন কোনো ড্রেস দেখাই নাই, আর বুটিস গুলো ছাড়া আর কি। এটা অরেঞ্জ কালারটা জমজমের ডিজাইন, মাত্র 600 টাকায় পাচ্ছি। কি সুন্দর ড্রেসটা দেখেন। এটার আবার কম দামিটা আছে, ওটা আরো মানে জঘন্য কাপড়, তো আমি ওটা আনি না। এটার কাপড়টা একটু ভালো দেখে এই ডিজাইনটা আমি সেল করতেছি। এটার মধ্যে গোলাপি হবে, অরেঞ্জ কালার হবে, 600 টাকা। এন্ড এটাকে লাস্ট আরেকটা বাকি আছে না? আচ্ছা এই বুটিক্সটা দেখি।
এটা।
হুম হুম আচ্ছা থাক, এখন দেখাতে হবে না, থাকতে বাদ দাও। আচ্ছা এটা হচ্ছে আপু আপনার সুন্দর একটা, এটা হচ্ছে আপনার ইয়া কালার, কি বলে এটাকে, মিষ্টি কালার। এটা প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র আপনার অনলি আপনার এটা পেয়ে যাচ্ছেন কততে, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর একটা মাস্টার্ড ইয়েলো কালার দেখাবো 600 টাকার মধ্যে। আচ্ছা আমি কিছু কাতানের ড্রেস দেখাই দিব, হালকা পাতলা কয়েকটা ডিজাইন দেখাই দিই। দেখেন এটাও সুন্দর, প্রাইস চলে যাচ্ছে এটাও আপনার 600 করে। কতগুলো দেখাইছি দেখি, না আর দেখাবো না। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র 600, প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র 600। আমি এখন আর লাইভটা কন্টিনিউ করব না, আমি হচ্ছে এখন লাইভটা কাট করে দিচ্ছি। 11।